কখনো কি ভেবেছেন এমন এক মানসিক আর শারীরিক শক্তির কথা যা প্রায় অপরাজেয় মনে হয়? আচ্ছা, আজ থেকে প্রায় ৪০০ বছর আগে MiyamotoMusashi নামে একজন কিংবদন্তি সামুরাই ঠিক এই শক্তিটাই অর্জন করেছিলেন। কিন্তু প্রশ্ন হল, ৪০০ বছর পুরনো একজন যোদ্ধার দর্শন আমাদের এই আধুনিক জীবনের সমস্যাগুলো কিভাবে সমাধান করতে পারে? চলুন আজ সেটাই খুঁজে বের করা যাক। দেখুন, মুসাশির এই কথাটা কিন্তু আমাদের সাধারণ চিন্তাভাবনার ঠিক উল্টো। আমরা তো সবসময় সেরা জিনিসটা খুঁজি, তাই না? কিন্তু তিনি বলতেন, আসল শক্তি সেরা অস্ত্র বা নিখুঁত পরিস্থিতির উপর নির্ভর করে না, বরং সত্যিকারের শক্তি তখনই জন্মায় যখন আমরা এগুলোর উপর থেকে নির্ভরতা সরিয়ে ফেলি। ব্যাপারটাকে অনেকটা খালি হাতে যুদ্ধ জেতার মতো ভাবতে পারেন। এইটাই তো আসল প্রশ্ন, তাই না? কিভাবে কোনো কিছু যোগ না করে বরং বাদ দিয়ে নিজের শক্তি বাড়ানো সম্ভব? এর উত্তরটা খোঁজার জন্য চলুন আমরা এক আধুনিক যোদ্ধার গল্পের মধ্যে ডুব দিই। প্রথম অধ্যায়, আধুনিক যোদ্ধার সংকট। আর এই গল্পের নায়ক হল লুকাস। লুকাস আমাদের সময়েরই একজন, যার বড় স্বপ্ন আর প্রতিদিনের কাজের মধ্যে ছিল বিশাল এক ফারাক। আর তার এই দ্বিধার গল্পটা হয়তো অনেকের কাছে খুব চেনা চেনা লাগবে। লুকাসের জীবনটা ছিল যেন একটা ভাঙা রেকর্ডের মতো। উদ্দেশ্যগুলো সবসময় দারুণ ছিল। সোমবার থেকে ডায়েট মাস্ট, ভোরবেলা ওঠা, জিমে ভর্তি হওয়া। কিন্তু বাস্তবে কি হতো? বুধবারে ডায়েট শেষ, সকালের অ্যালার্মে বারবার স্নুজ বাটন টেপা, আর কয়েক সপ্তাহ যেতে না যেতেই জিমের মেম্বারশিপ বাতিল। এটা আসলে শক্তিশালী ইচ্ছা আর দুর্বল প্রয়োগের এক চিরচেনা গল্প। একদিন একটা জরুরি মিটিংয়ের সময় লুকাসের জীবনে একটা বড় ধাক্কা লাগে। সে একটা প্যানিক অ্যাটাকের শিকার হয়। আর এই ঘটনাই তাকে থামিয়ে দেয়, সবকিছু নতুন করে ভাবতে বাধ্য করে। ডাক্তার তাকে বলেন, তার স্নায়ুতন্ত্রকে এমনভাবে প্রশিক্ষণ দিতে হবে যাতে সে আসল বিপদ আর সাধারণ অস্বস্তির মধ্যে পার্থক্যটা করতে শেখে। আর এই আত্মনিয়ন্ত্রণের পথ খুঁজতে গিয়েই সে দেখা পায় ৪০০ বছর আগের সামুরাই মুসাশির দর্শনের সাথে। দ্বিতীয় অধ্যায়, বর্জনের দর্শন। আর লুকাস যা আবিষ্কার করল তা ছিল একেবারে যুগান্তকারী। সে বুঝতে পারল শক্তি অর্জনের পথটা আসলে নতুন কিছু যোগ করার মধ্যে নেই, বরং যা কিছু অপ্রয়োজনীয় সেগুলোকে জীবন থেকে বাদ দেওয়ার মধ্যেই লুকিয়ে আছে। এটাই ছিল মুসাশির দর্শনের মূল ভিত্তি। মানে আসল শক্তিটা গড়ে ওঠে বাধাগুলোকে সরিয়ে ফেলার মাধ্যমে। লুকাস হঠাৎ করেই বুঝতে পারল যে তার জিমে যাওয়া বা ডায়েট করা এই সব কিছুই নির্ভর করত বাইরের জিনিসের ওপর, যেমন অনুপ্রেরণা বা ভালো মুড। আর এগুলোই ছিল তার পথের আসল বাধা।
তো এই নতুন দর্শনটাকে কাজে লাগিয়ে লুকাস নিজেকে একেবারে গোড়া থেকে গড়ার এক কঠিন কিন্তু খুব সরল যাত্রা শুরু করল। তার প্রথম কাজ ছিল নিজের জন্য এক অটুট ভিত্তি তৈরি করা। তার নতুন ট্রেনিংটা দাঁড়িয়েছিল দুটো সহজ কিন্তু শক্তিশালী নীতির ওপর। প্রথমটা হল পথের সমস্ত বাধা দূর করা, মানে বাইরের সবকিছুর ওপর থেকে নির্ভরতা কমিয়ে ফেলা। আর দ্বিতীয়টা হল সেই পথে হাঁটার জন্য নিজের মনকে তৈরি করা। লুকাস নেভার জিরো বা কখনোই শূন্য নয়, এই নিয়মটা মেনে চলতে শুরু করে। এর মানে হল শরীর খারাপ হোক বা বাইরে কোথাও ঘুরতে যাওয়া হোক, কোনো অবস্থাতেই অনুশীলন পুরোপুরি বাদ দেওয়া যাবে না। পরিমাণ হয়তো কম হতে পারে, কিন্তু শূন্য কখনো নয়। ধারাবাহিকতা ধরে রাখার জন্য এটা ছিল খুবই জরুরি। এরপর আসে হেইজোশিনের ধারণা। এটা এমন এক মানসিক অবস্থা যেখানে বাইরের দুনিয়ায় ঝড় বয়ে গেলেও আপনার মন থাকবে একেবারে শান্ত আর স্থির। মুসাশির ভাষায়, যুদ্ধের ময়দানেও মনকে এমন শান্ত রাখতে হবে যেন কেউ বাগানে বসে চা খাচ্ছে। ভাবা যায়? এই ধারণাটাকে কাজে লাগিয়ে লুকাস এক সহজ কিন্তু কঠিন অনুশীলন শুরু করে। যখনই তার মনে কোনো উদ্বেগ বা ভয় আসত, সে কোনো প্রতিক্রিয়া না করে শুধু একজন দর্শকের মতো তার শারীরিক অনুভূতিগুলো, যেমন ধরুন বুক ধড়ফড় করা বা ঘেমে যাওয়া, লক্ষ্য করত। এই ছোট্ট অভ্যাসটাই ধীরে ধীরে তার মস্তিষ্কের প্রতিক্রিয়া করার ধরনটাই বদলে দেয়। তৃতীয় অধ্যায়, চাপের মুখে টিকে থাকা। তো ১০৫ দিনের এই কঠোর অনুশীলনের পর লুকাসের নতুন করে পাওয়া শক্তির চূড়ান্ত পরীক্ষার সময় চলে আসে। তার জীবনে একটা বিশাল ঝড় আছড়ে পড়ে। অফিসে একদিন হঠাৎ খবর আসে যে কোম্পানি বড় সড় ছাঁটাই করতে চলেছে। এই খবর শুনে তার সহকর্মীরা যখন ভয়ে আর আতঙ্কে দিশেহারা, লুকাস তখন ছিল আশ্চর্যজনকভাবে শান্ত। কারণ তার মন বা শরীর কোনোটাতেই আতঙ্কের কোনো ছাপ ছিল না। সে শুধু পরিস্থিতিটাকে মেনে নেয়, কোনোরকম প্রতিক্রিয়া ছাড়াই। আর ফলাফলের পার্থক্যটা ছিল আকাশ আর পাতালের মতো। লুকাসের এই সাফল্য কিন্তু তারই ১০৫ দিনের প্রশিক্ষণেরই সরাসরি ফল। এই ট্রেনিংয়ের মাধ্যমে সে ফুডোশিন বা অটল মন গড়ে তুলেছিল, এমন এক মানসিক অবস্থা যা প্রচণ্ড চাপের মুখেও ভেঙে পড়ে না। তাই যখন অন্যরা ভয়ে পথ হারিয়েছিল, সে তখন স্থির থেকে নিজের পরবর্তী পদক্ষেপ নিয়েছিল। একজন অলিম্পিক ক্রীড়া মনোবিজ্ঞানী একটা দারুণ কথা বলেছেন, সহনশীলতা এমন কিছু নয় যা আপনার কাছে এমনি এমনি থাকে, এটা এমন কিছু যা আপনাকে গড়ে তুলতে হয় বারবার অনুশীলনের মাধ্যমে। অর্থাৎ চাপের মধ্যে ভালো পারফর্ম করার ক্ষমতাটা কোনো প্রতিভা নয়, বরং ইচ্ছাকৃতভাবে বারবার অস্বস্তির মুখোমুখি হওয়ার ফল। চতুর্থ অধ্যায়, চূড়ান্ত রূপান্তর। কিন্তু গল্পটা এখানে শেষ নয়। মুসাশি দর্শন আমাদের আরও এক ধাপ গভীরে নিয়ে যায়, এমন এক পর্যায়ে যেখানে অনুশীলনটা আর কোনো কাজ থাকে না, বরং তা আমাদের পরিচয়ে পরিণত হয়।
এই ধারণার নাম হল সুতমি, যার মানে চূড়ান্ত আত্মত্যাগ। এর মূল কথা হল ফলাফলের চিন্তা, মানে জেতার আনন্দ বা হারের ভয় মাথা থেকে পুরোপুরি বের করে দেওয়া। আপনি সাফল্য বা ব্যর্থতা দিয়ে নিজেকে আর বিচার করেন না। আপনার একমাত্র পরিচয় হয়ে ওঠে আপনার নিরবচ্ছিন্ন অনুশীলন। দেখুন, এখানে দুটো মানসিকতার মধ্যে পার্থক্যটা খুব স্পষ্ট। একদিকে আছে সেই শক্তি যা বাইরের প্রশংসা বা স্বীকৃতির ওপর নির্ভর করে, যা কাঁচের মতো ভঙ্গুর। আর অন্যদিকে আছে সেই শক্তি যা আপনার পরিচয়ের অংশ হয়ে গেছে, একেবারে অটুট আর স্থায়ী। এটাই হলো চূড়ান্ত পর্যায়, যেখানে তলোয়ার আর ধ্যান মিলেমিশে এক হয়ে যায়। যখন শৃঙ্খলা ব্যাপারটা শ্বাস-প্রশ্বাসের মতোই সহজ আর স্বাভাবিক হয়ে ওঠে, কারণ ভেতরের সমস্ত দ্বিধাদ্বন্দ্বকে বর্জন করা হয়েছে, তখন মানুষ আর শৃঙ্খলা অনুশীলনের চেষ্টা করে না, সে নিজেই একসময় শৃঙ্খলা হয়ে ওঠে। মৃত্যুর ঠিক আগে মিয়ামোটো মুসাশির শেষ কথা ছিল, আমার কোনো অনুশোচনা নেই। এই শক্তিশালী কথাগুলোই আসলে প্রমাণ করে যে জীবনে ভয়, দ্বিধা বা দুর্বলতাকে জয় করা হয়েছে, সেই জীবনে অনুশোচনার কোনো জায়গা থাকে না। যা থাকে তা হল এক গভীর প্রশান্তি। মুসাশির দর্শন আমাদের দেখায় যে শক্তি অর্জনের পথটা কিছু যোগ করার মধ্যে নয়, বরং বর্জন করার মধ্যে। তাহলে মূল প্রশ্নটা হল, আমাদের জীবনে এমন কি আছে যা বর্জন করলে আমরা আমাদের আসল শক্তির আরও কাছাকাছি পৌঁছাতে পারব?